ডক্টর ইউনূস সাহেব, আপনি যদি আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ না করেন, মেনে না নেন, আপনার পরিণতি শেখ হাসিনার চেয়ে আরো খারাপ হবে। যেসব ইসলামী দল গণতন্ত্রের জোট নির্বাচন করে ক্ষমতায় যে ইসলাম কায়েমের কথা বলেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে এটা তো আল কোরআন বিরোধী সংবিধান। এমন গজবে পড়বেন দুনিয়ার ইতিহাসে আপনারা এমন ভাবে নিক্ষিপ্ত হবেন, আস্থা করে নিক্ষিপ্ত হবেন, মান ইজ্জত নিয়েও থাকতে পারবেন না। তাই ইসলামের কথা যারা বলেন তারা এই গণতন্ত্রের অধীনে নির্বাচন করবেন না, করবেন আর মরবেন। নির্বাচনে যাবেন, সরকার গঠন করবেন, আল্লাহর আযাব গজবে আপনারা সকলের চেয়ে বেশি বিপদে পড়বেন, আর আখেরাতে আপনাদের ঠিকানা হবে জাহান্নাম। তাই কোথায় পেয়েছেন গণতন্ত্রের অধীনে নির্বাচন করে ক্ষমতায় যে ইসলাম কায়েম করতে হবে? এটা ইসলামের পদ্ধতি নয়, এটা শয়তানের পথ। তাই যেসব দল ঐক্যজোট হয়ে গণতন্ত্র অধীনে নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। দুনিয়ার জীবনে আপনারা বেইজ্জতি হবেন এবং আখেরাতে আপনারা জাহান্নামে যাবেন। তাই ইসলাম নিয়ে তালবাহানা করবেন না। ইসলামের কথা বলে ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে প্রতারণা করে নিজেদের জীবনে ক্ষতি ডেকে আনবেন না।